বুধবার নদিয়ার পলাশীপাড়া মহাত্মা গান্ধী স্মৃতি বিদ্যাপীঠ ও পলাশীপাড়া মহাত্মা গান্ধী স্মৃতি বালিকা বিদ্যালয় পৃথকভাবে পড়ুয়াদের নিয়ে শিশু পাচার, বাল্যবিবাহ ও যৌন নির্যাতন বিষয়ক সচেতনতামূলক কর্মসূচি করল পলাশীপাড়া থানার পুলিশ। প্রথমে পলাশীপাড়া মহাত্মা গান্ধী স্মৃতি বিদ্যাপীঠে অনুষ্ঠিত হয় এই সচেতনমূলক শিবির। এই শিবিরে উপস্থিত ছিলেন পলাশীপাড়া থানার ওসি ইন্সপেক্টর সুমিত ঘোষ, এই বিদ্যালয়ের সহকারী প্রধান শিক্ষক সুব্রত কুমার মণ্ডল ও অন্যান্য পুলিশ কর্মী, শিক্ষক সহ স্কুলের পড়ুয়ারা। এখান থেকে কর্মসূচি শেষ করে পলাশীপাড়া মহাত্মা গান্ধী স্মৃতি বালিকা বিদ্যালয়ের একই বিষয় নিয়ে সচেতনতামূলক কর্মসূচি করল পলাশীপাড়া থানার পুলিশ। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন পলাশীপাড়া থানার ওসি ইন্সপেক্টর সুমিত ঘোষ, ভারপ্রাপ্ত প্রধান শিক্ষিকা সুদীপ্তা বিশ্বাস, অন্যান্য পুলিশ কর্মী, শিক্ষিকা সহ স্কুলের পড়ুয়ারা। থানা সূত্রে জানা গেছে, বিগত বেশ কয়েক মাস ধরে একাধিক নাবালিকা পড়ুয়ার বাড়ি থেকে চলে যাওয়ার খবর এসেছে। কোনো ক্ষেত্রে অপহরণ, আবার কখনো নিখোঁজ ডায়েরি করেছে নাবালিকার পরিবার। আবার কখনো দেখা গিয়েছে সামাজিক মাধ্যম, বিশেষত ফেসবুক, ইনস্টাগ্রামে কোনো নাবালিকা কিংবা কিশোরীর সঙ্গে কোনো ছেলের পরিচয় হয়ে ঘনিষ্ঠতা তৈরি হয়েছে, এরপর তারা বাড়ি থেকে পালিয়ে গিয়েছে, এমন অভিযোগ অনেক দিন ধরেই উঠছে, যার প্রতিকার করার চেষ্টা করছে পুলিশ। পাশাপাশি স্কুলের সমস্ত নাবালিকা পড়ুয়াদের সচেতন করতেই মূলত এই শিবির আয়োজিত হয়।
আমরা যে জন্য আজকে এসেছি, এই যে ব্যানারে যে ছবিগুলো আছে দেখো, এই তোমরা তিনজন মেয়ে আর পেছনে মনে একজন আছে, এগুলো তোমাদের লাইফের সঙ্গে প্রত্যেকদিন হয়। স্বয়ংসিদ্ধা মানে বুঝি আমরা, স্বয়ংসিদ্ধা মানে কে বলতে পারবে তোমাদের মধ্যে বলো, কেউ পারবে বলতে? এই যারা যারা পড়া ভালোবাসে হাত তুলেছিল, কে পারবে বলো? বলো, দাঁড়িয়ে বলো, জোরে বলো, লাউড।
যে নিজেকে সিদ্ধ।
আচ্ছা ঠিক আছে, বসো, ভালো ট্রাই করেছো। স্বয়ংসিদ্ধা মানে আমি সম্পূর্ণ, আমি এনাফ, আমি নিজের ক্ষেত্রে পরিপূর্ণ, আমি জানি কি করে কমব্যাট করতে হয় কোনো পরিস্থিতি। আচ্ছা আরো বাংলায় বলি, কোনো সমস্যা আসলে কি করে মোকাবিলা করতে হয় আমি নিজেই জানি। এটাকে বলে স্বয়ংসিদ্ধা, আমি নিজের মতন সক্ষম। ঠিক আছে, আজকের আমাদের টপিক স্বয়ংসিদ্ধা মানে, আচ্ছা এর মধ্যে যারা যারা আছো তোমরা কাউকে আঠারো বছরের কম বোন, দিদি, নিজের পাশের বাড়ির কাউকে বিয়ে হতে দেখেছো? দেখেছো? জোরে বলো, লাউড। তাহলে এই আওয়াজটা কত জোরে। এই বিয়ে হওয়াটা আমাদের সমাজের একটা অন্যায় অপরাধ। কি অপরাধ জানো কি হয় এতে?
কি হয় জানো? দেখেছো কম বয়সে বিয়ে হচ্ছে, তার মানে কম বয়সে সেই মেয়েটা প্রেগনেন্ট হচ্ছে, মানে সে সন্তানের জন্ম দিচ্ছে, যেটা অপরাধ। যে সন্তানের জন্ম হচ্ছে তার পুষ্টি হচ্ছে না, সুতরাং পোলিও হচ্ছে, কারো সমস্যা হচ্ছে, শারীরিক গঠনের সমস্যা হচ্ছে, এগুলো আমরা ফেস করছি। আলটিমেটলি আমরা থানায় বসে থাকি, তোমাদের মধ্যেই দিদি দাদা যারা আছে, যারা তোমাদের থেকে এজে বড়, তারাই আমাদের কাছে আসছে, কান্নাকাটি করছে। এই জিনিসগুলো কিন্তু আমরা হতে দেবো না। তার মধ্যে তোমরা মেন দায়িত্ব নেবে। আগামী দিন সমাজকে তোমরা এগিয়ে নিয়ে যাবে। তোমরা খবর দেবে স্কুলের মাস্টারদের, স্যারদের, যে স্যার এই এই সমস্যা হচ্ছে পাড়ায়, এটা শুনলাম। না হলে আমরা আসলাম, তোমাদের বললাম, বড় বড় ডায়লগ দিলাম, চলে যাব, কোনো কাজে আসবে না আমাদের এই বলা তোমাদের মধ্যে। কারণ আগামী দিন তোমরা সমাজকে এগোবে, তোমরা কাণ্ডারি আমাদের। ওই যে মাস্টার মশাই ওনার জায়গায় তোমরা কেউ দাঁড়াবে, ওই যে অফিসার বসে আছে ওনার জায়গায় তোমরা কেউ দাঁড়াবে, কারণ তোমরা এই জায়গা থেকে উঠে আসবে। আমরাও একদিন উঠে এসেছি। আজকে আমাদের বলার উদ্দেশ্য, তোমরা যারা আছো স্কুলে, বাড়িতে গিয়ে কথা বলো। মাস্টার মশাই যেরকম বললেন যে ট্রান্সফারিং অফ লার্নিং, এটা বড়, মানে তার আমি সোজা করে বলি, তুমি শুনছো, তুমি অন্য কাউকে বলবে, তোমার জিনিস অন্য কেউ শিখবে। বোঝা গেল? দু নম্বর কথা, যারা যারা আমাদের এখানে এসছো, যেখানে দেখছো শিশু শ্রম আছে, বাল্য বিবাহ আছে। শিশু শ্রম মানে তুমি যে চায়ের দোকানে চা খেতে যাচ্ছ, যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছ, কোনো মুদি দোকান হতে পারে, একটা বাচ্চা যার তোমার বয়সে এই ইউনিফর্ম পরে বাড়িতে বসে না থেকে ইউনিফর্ম পরে স্কুলে এসে ক্লাস করার কথা ছিল, সে চায়ের দোকানে বাসন মাজছে, মুদি দোকানে জিনিসপত্র এগিয়ে দিচ্ছে, এটা তার কাজ নয়। যে করাচ্ছে সে ইকুয়ালি অফেন্স করছে এবং তার এগেনস্টে পেনাল সেকশন আছে, সে অ্যারেস্ট হবে, জেল খাটবে। বোঝা গেল? সুতরাং এগুলোকে আমাদেরকে ঠেকাতে হবে, আমাদের জানাতে হবে। আচ্ছা, কারা কারা মোবাইল ইউজ করো বলো, হাত তোলো। সবাই করি আমরা। যারা যারা করো না তারাও মিথ্যা কথা বলছো, কোনোদিন না কোনোদিন মোবাইল টিপেছো, হাত দিয়ে দেখেছো। মোবাইলে নামিয়ে দাও, হাত নামিয়ে দাও। মোবাইলে দেখবে এখন একটা জিনিস খুব ইজিলি পাওয়া যায়। তোমাদের প্রত্যেকটি ছেলের আমি যদি স্ক্যান করাই দেখবো তোমাদের স্পাইনাল কর্ডটা বেন্ড হয়ে গেছে। সবাই মাথা এরকম করে নিয়ে গেম খেলছো, তুমি দেখবে অটোমেটিক্যালি কিছু নোটিফিকেশন আসে, নোটিফিকেশন আসে তো, সেই নোটিফিকেশনগুলো দেখবে অনেক সময় তুমি যে রিলেটেড কথা বলছো, একটা পরীক্ষামূলক আজকে বাড়ি গিয়ে ট্রাই করো। তুমি ফোন থেকে তোমার বন্ধুকে আজকে বলো আমি একটা গাড়ি কিনবো, মোটরসাইকেল কিনবো ভাবছি, কোন মোটরসাইকেল ভালো হবে, জাস্ট দু মিনিট একটা আলোচনা করো। যার ফেসবুক অ্যাকাউন্ট আছে দেখবে ওইখানে তারপর থেকে মোটরসাইকেলের ছবি আসছে, অ্যাড আসছে। তোমাদের কখনো মনে হয়েছে যখন আমি এটা করেছি তাহলে কেন আসছে? এসেছে? আসবে। তার কারণ হচ্ছে প্রত্যেক দিন এই অ্যান্ড্রয়েড সিস্টেম আমাদের ট্র্যাক করছে, প্রতি মুহূর্তে আমরা ট্র্যাক হচ্ছি। কোনো অ্যাপ্লিকেশন যখন মোবাইলে ডাউনলোড করছো দেখবা কিছু নোটিফিকেশন চাই অ্যালাউ করার জন্য, আমরা অ্যালাউ করে দিই, আমরা পড়ে দেখি না ইংরেজিটার মানে কি আছে, কি নোটিফিকেশন চাইছে।
আমার কথা বিশ্বাস না হলে যে একটু পরে বাইরে গিয়ে দেখবে তুমি কোনো আলোচনা করছো, নোটিফিকেশন আসে, সঙ্গে সঙ্গে দেখতে হবে কোন অ্যাপ্লিকেশন আমি নোটিফিকেশন অ্যালাউ করবো, কোনটা করবো না। প্রথমত আমি যদি গার্জিয়ান হই, আমার যদি ছেলে মেয়েরা থাকে, আমি বলবো মোবাইল থেকে দূরে থাকো। মোবাইলের সুফল যেটা আছে, কুফল তার অনেক সুদূর প্রসারী, আমরা দূরে থাকবো। আমরা যদি দেখি নোটিফিকেশন কি আসে, সেই নোটিফিকেশনগুলো অ্যালাউ নেবো না, করবো না আমরা। দ্বিতীয় কথা, তোমাদেরকে দেখবে ফোন আসবে, ওটিপি চাইবে, একটা গেম ডাউনলোড করছো, একটা নোটিফিকেশন আসছে যে তুমি তোমার ফটো অ্যাক্সেস, তোমার মোবাইলে যত ফটো আছে, তোমার মোবাইলে যত কন্ট্যাক্টস আছে, তুমি অ্যালাউ করছো কিনা, তুমি অ্যালাউ করে দিচ্ছ। যদি তুমি অ্যালাউ করে দিচ্ছ তাহলে কিন্তু ওই জিনিসগুলোই তোমার ডেটা হ্যাক করছে। প্রত্যেকটা মোবাইল নাম্বারের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক আছে, প্রত্যেকটা মোবাইল নাম্বার তোমরা সব জায়গায় স্কুলে দিয়েছো, রেজিস্ট্রেশন সার্টিফিকেটে দিয়েছো, তোমাকে কিন্তু তোমার ডেটা হ্যাক করে নিচ্ছে। তুমি যে বাড়ি ফিরে যাচ্ছ, দেখছো তোমার একটা ছবির সঙ্গে একটা বাজে ছবি মর্ফ করে ছেড়ে দিল, কোথাও না কোথাও চলে এসেছে, এটা সাইবার ক্রাইম। সুতরাং আমি বলবো প্রত্যেকটা অ্যাপ যখন তুমি ডাউনলোড করছো, কোনো নোটিফিকেশন আসলে ভালো করে পড়বে। বিশেষ করে প্রথমত আমি বলবো যে একদম মোবাইল থেকে দূরে থাকো। দ্বিতীয় কথা, যদি মোবাইল ডাউনলোড করতে হয় কোনো অ্যাপ্লিকেশন, সেটা পড়ে করবে। সাইবার ফ্রড তোমাদের সঙ্গে হচ্ছে, আমাদের সঙ্গে হচ্ছে, এটা এই মুহূর্তে সমাজের একটা বার্নিং ইস্যু, এটা থেকে দূরে থাকতে হবে। লাস্ট অ্যান্ড ফরমোস্ট যেটা বলা, সেটা হচ্ছে যে সেফ ড্রাইভ সেভ লাইফের যে ক্যাম্পেইন, তোমরাও দেখেছো, আমরাও করেছি। রাস্তাঘাটে তোমরা দেখো পুলিশ আঙ্কেলরা দাঁড়িয়ে আছে, সেফ ড্রাইভ সেভ লাইফ বলছে, তোমরা হাসতে হাসতে চলে যাচ্ছ। এই স্কুলের বাইরে যতগুলো বাইক থাকছে তার মধ্যে যেই স্কুলের বাইকগুলো তোমরা হেলমেট ছাড়া চালাচ্ছ, প্রত্যেকে কিন্তু আমরা ডিটেন করবো। বাড়িতে যাচ্ছ, মা বাবাকে বলো, যদি কারোর বাইক তোমাকে দিচ্ছে চালানোর জন্য, তার বাইকও সিজ হবে, সেও কেস খাবে, তুমিও খাবে, ঠিক আছে? আমরা সেফ ড্রাইভ সেভ লাইফ ক্যাম্পেইনে দেখছি প্রত্যেকটা জায়গায় ছেলে মেয়ে যারা অ্যাক্সিডেন্ট করছে, ম্যাক্সিমাম জায়গায় মাথায় হেলমেট নেই। তো হেলমেট পরে গাড়ি চালাতে হবে। যারা আঠারো বছরের নিচে আছো, আমি আশা করি প্রত্যেকেই আঠারো বছরের নিচে আছো, আমরা মোটরসাইকেলে হাত দেবো না, চালাবো না। হলো? যাদের গার্জিয়ানরা আছে তারা যদি বাইক রাইড করে তোমাকে পেছনে বসাচ্ছে, অবশ্যই হেলমেটটা ক্যারি করতে হবে। আর লাস্ট, আমার পাঁচ মিনিট শেষের দিকে একটু বেশি হয়ে গেল, যারা আজকে স্কুলে এই ক্লাসগুলো করছো বাকিদেরকে জানাও, বাকিদেরকে বলো, এবং আমি চাইবো আগামী দিন এই সমস্যাগুলো আমাদের অনেক কমবে, এবং তোমরা যারা আছো তারাও লোককে জানাবে, এবং আগামী দিন মাস্টারমশাই যেটা বললেন সেটা মাথায় রাখবে। আমি আশা করব তোমরা যারা আজকে আমাদের কথা শুনলে প্রত্যেকেই বাকিদেরকেও জানাবে ঘটনাগুলো, এবং আমাদের সমাজের এই যে ব্যাধিগুলো, এই সমস্যা, রোগগুলো, এটা আমরা অনেকটা কমাতে পারবো। ঠিক আছে? আচ্ছা, thank you. তোমরা সবাই এসছো, টাইম দিয়েছো, তোমাদের টাইম হয়ে গেছে। আমরা মাঝে মাঝে আসবো। যদি কোনো ক্রাইম, কোনো অফেন্স এই স্কুল রিলেটেড আমি শুনেছি যে এখানকার ছাত্রছাত্রীরা বাইরে আছে বলেনি, আমরা জানি না, আমরা কিন্তু তাদের সঙ্গে এসে আলাদাভাবে কথা বলবো। তোমাদের যদি কোনো ইনফরমেশন জানানো থাকে, আমরা মাস্টারমশাইদের আমাদের ফোন নাম্বার দিয়ে দেবো, আমাদেরকে জানাতে পারো।
অনেক বছর ধরে আমার পছন্দের গয়না সঞ্চয় করেছি, এবার দেব আমার প্রিয় মানুষকে। মা, it's yours. Now it is yours. আমার পছন্দের গয়না আজ থেকে সোহান, pure and precious Orient Jewellers.
ধন্যবাদ জানাচ্ছি পলাশীপাড়া প্রশাসনকে, যারা সবসময় আমাদের পাশে থেকে আমাদের যে সরকারি উদ্যোগ এবং সরকারি প্রচেষ্টা বাল্যবিবাহ বন্ধ, সেই সঙ্গে নারী পাচার, এই বিষয়গুলোর প্রতি সবসময় ওনারা কিন্তু অ্যাক্টিভলি এই ক্যাম্পেনগুলো করে আমাদের সকল ছাত্রছাত্রীদের সবসময় এই বিষয়ে সচেতন করার প্রচেষ্টা সবসময় করে চলেছেন। আজকেও তাদের মূল্যবান সময় নষ্ট করে তারা এসেছেন নিজেদের উদ্যোগে, যাতে পলাশীপাড়া তেহট্ট টু পলাশীপাড়ার পঞ্চায়েতে বা পলাশীপাড়া এলাকায় আমাদের যারা মেয়েরা আছে তারা যাতে কম বয়সে বিয়ে না করে এবং তারা তাদের যে ভবিষ্যৎ সেই লক্ষ্যে পড়াশোনা করে যাতে এগিয়ে যায়, আঠারো বছরের আগে কোনো মতেই তারা যেন এই ভুল পদক্ষেপটা না নেয় সেই বিষয়ে সচেতন করতে।
আজকে যেখানে আমরা সোশ্যাল জায়গায় যেখানে দাঁড়িয়ে আছি, সমাজ যেখানে দাঁড়িয়ে আছে, সেখানে আমরা বাধ্য হচ্ছি এই জায়গাগুলোকে আলোচনা করতে, এই জায়গাগুলো নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে। ম্যাডামরা বাধ্য হচ্ছেন পড়াশোনার বাইরে গিয়েও এই জিনিসগুলো অ্যাওয়ার করতে তোমাদের। তার কারণ এই সমস্যাগুলো আমরা ফেস করছি। যখন আমরা থানায় বসে থাকি আমাদের টেবিলে টোয়েন্টি ফোর আওয়ার্স, আমরা যতগুলো কমপ্লেন ফেস করি, যত প্রবলেম আমরা দেখছি, তার মধ্যে এইট্টি পার্সেন্ট প্রবলেম হচ্ছে মেয়েরা চলে যাচ্ছে, কি কারোর সাথে পালিয়ে যাচ্ছে, কি ভালোবাসার সম্পর্কে জড়াচ্ছে, কোথাও কিডন্যাপ হচ্ছে। নাইনটি নাইন পার্সেন্ট কেসে আমরা দেখছি কিডন্যাপ তো হয়ই না, তার কারণ কারোর সাথে রিলেশন আগে থেকে ছিল, জানাশোনা ছিল, চলে গেছে। আচ্ছা, কেউ কোনোদিন মুরগি ধরেছো? ধরেছো? জেনারেল কথা, এটা ক্লাস হচ্ছে না কিন্তু, ম্যাডামরা বকবে না এই ক্লাসের জন্য, আমি পারমিশন নিয়েছি। এখানে যা আলোচনা হবে এখানে শেষ হয়ে যাবে। কেউ মুরগি ধরেছো কোনোদিন? কি হয় প্রথম ধরতে গেলে কি হয়? আওয়াজ করে, তাই তো, ডাকে। তাহলে একটা মুরগিকে তুমি তুলে নিতে পারবে না, একটা মেয়েকে এই এজের বা এই এজের তুমি রাস্তা থেকে জোর করে তুলে নেবে, কেউ জানতে পারবে না এটা হয় সম্ভব? করতে পারি। আমি রিসেন্ট একটা কেসের কথা বলতে পারি, মিডিয়ায় তোমরা দেখেছো, পোর্টালে দেখেছো, গুজরাট থেকে মেয়েটাকে আমাদের উদ্ধার করতে হয়েছে। আমাদের একটা টিম প্রথমে ব্যাঙ্গালোর গেছে, সেখান থেকে ছেলের মা বাবাকে অ্যারেস্ট করা হয়েছে, তাও আমরা উদ্ধার করতে পারিনি। নেক্সট আমাদের একটা টিম গুজরাট পাঠাতে হয়েছে, সেখানে গিয়ে আমরা যখন উদ্ধার করছি, বিশ্বাস করবে না, মেয়েটি আর চব্বিশ ঘন্টা দেরি হলে হয়তো ট্রাফিকিং হয়ে যেত। ট্রাফিকিং মানে পাচার। কখনোই ভেবো না যে মেয়েরাই শুধু পাচার হয়, ছেলেরা হয় না। ইকুয়ালি মানুষ পাচার হচ্ছে, সেটা ছেলে হতে পারে, মেয়ে হতে পারে। আজকে আমরা এই ক্যাম্পেইন কেন চালাচ্ছি, আজকে কেন স্কুলে স্কুলে আসছি, বলছি কেন, তোমাদের বোঝাচ্ছি, কারণ এই জেনারেশন থেকে এই জিনিসগুলো গ্রো আপ হচ্ছে।
তোমরা যদি আটকাও, এই যে যে দুটো মেয়ে আজকে বললো, আমরা এর নোট অবশ্যই নিলাম এবং অসংখ্য ধন্যবাদ, আমরা থ্যাঙ্কফুল এদের কাছে এবং ম্যাডামের কাছে অবশ্যই যে আপনারা এই জায়গায় ওদের তৈরি করেছেন, ওরা দাঁড়িয়ে বলতে পারছে ওদের সমস্যাটা কি আছে, পাড়ায় কি দেখেছি আমরা। এটা ভয় পেও না যে পাড়ায় গিয়ে কি বলবে আমায়, ওটা আমরা দেখে নেব। এই পাড়ার লোক যদি ভালো হতো, সঠিক জিনিস শেখাতো, তাহলে এই ক্রাইমগুলো বাড়তো না। আমাদের ব্যানারটা তোমরা দেখতে পারবে, স্বয়ং সিদ্ধা। আমাকে বলতে, এটা তোমরা জানো, আমি জানি, আমি ম্যাডামের পরে এটুকুনি আমার ফেথ আছে যে ম্যাডাম অলরেডি শিখিয়ে দিয়েছে স্বয়ং সিদ্ধা মানে কি, বহুবার প্রোগ্রাম হচ্ছে। এই স্বয়ং সিদ্ধার আউটকাম কি আছে? আমরা প্রোগ্রাম করলাম, তোমাদের টিফিন খাওয়ার পরে ফালতু দেড় ঘন্টা এক ঘন্টা আটকে রাখলাম, তোমাদেরও বোরিং লাগছে, এমনি সারাদিন ম্যাডাম বক বক করে, তারপরে আমরা করছি ফালতু। আমার আউটকাম কখন? যখন আমি এই প্রোগ্রামটা করার পরে মেয়ে দুটো দাঁড়িয়ে বললো, আগামী দিন আসার পরে পনেরোটা কুড়িটা মেয়ে যখন দাঁড়িয়ে অভিযোগ করবে, এটা তার আউটকাম যে আমরা বলেছি, তোমরা কিছু জেনেছো, আমাদেরকে জানিয়েছো। তোমরা যেমন ম্যাডামদের জানাচ্ছ, আমাদের টিম আছে, আমাদের টিম আসবে, ম্যাডাম আমরা নতুন একটা ইনিশিয়েটিভ নিচ্ছি, প্রত্যেকটা স্কুলে প্রত্যেক সপ্তাহে আমাদের এই যে যারা দিদিরা দাঁড়িয়ে আছে পুলিশের স্টাফ, এনারা আসবেন, আমরা ম্যাডামদের সঙ্গে বসবো, আমরা লিস্ট নেব কোথায় কোথায় কি কি ইনফরমেশন তোমরা পেয়েছো, ম্যাডামদের দিয়েছো, সেগুলোর উপর আমরা কাজ করব। আচ্ছা, বাওর শ্রীনাথপুরের দিকে কারা আছে একটু হাত তোলো। আচ্ছা, অনেকেই আছে, নামিয়ে দাও। এই বাওর শ্রীনাথপুরে আমরা প্রচুর প্রবলেম ফেস করছি, এই চাইল্ড ট্রাফিকিং, পালিয়ে যাওয়ার প্রবণতা, তার থেকে বড় কথা কিডন্যাপ হওয়ার প্রবণতা, তার থেকেও বড় কথা কারোর প্রলোভনে পা দিয়ে চলে যাওয়ার বড় কথা। আমরা আচ্ছা ফোন সবাই আমরা ইউজ করি, ফেসবুকে অ্যাকাউন্ট কার কার আছে একটু হাত তোলো। ফেসবুক অ্যাকাউন্ট তোলো, কোনো লজ্জার কিচ্ছু থাকতেই পারে, সবারই আছে ফেসবুক অ্যাকাউন্ট আছে, আমাদেরও আছে, নামিয়ে দাও, এবার নামিয়ে দাও। ফেসবুকে অ্যাকাউন্টে আমরা যখন কোনো ফ্রেন্ড রিকোয়েস্ট পাই, দেখবে ফেসবুকে একটা মিম ভাইরাল হয়, একটা মিম ভাইরাল হয়, আমরা কি রিকোয়েস্ট পাই আর কি বাস্তবে থাকে, তাই না? একটা সুন্দর দেখতে একটা ছেলে, চোখে একটা সানগ্লাস লাগানো, পিছনে একটা ভালো ব্যাকগ্রাউন্ড, একটা বলে না পিপল you know বলে আসে, দেখবে নোটিফিকেশন, যখন তুমি অ্যালাউ করবে তারপরে যে বেরোবে দেখবে তার দাঁত নেই দুটো। হ্যাঁ, এটা জেনুইন বিষয়, হাসির হলেও বাস্তব। দেখবে তার দাঁত নেই, চোখে ভালো করে দেখে না, আর গুটখা খেয়ে খেয়ে এ পাশটা ঘা হয়ে গেছে। এই পিপল you know, নাম হয়তো তার সালমান খান টাইপ, শাহরুখ খান টাইপ, গিয়ে দেখছো সে ভ্যান চালায় কি টোটো চালায়, ঠিক আছে? আমরা সুতরাং আমি বলার উদ্দেশ্যটা কোন জায়গায়, ফেসবুক, হোয়াটসঅ্যাপ বা যে কোনো সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আমরা যেগুলো দেখছি সেই জিনিসগুলো জেনুইন কিনা আগে ভেরিফাই করো। প্রথম কথা আমি বলবো ইন্টারনেটটা ততটুকু ইউজ করো তো যতটুকু ইউজ করলে তোমার এডুকেশনে কাজে লাগে, এর বাইরে আমার দরকার নেই। আমি দরকার নেই আমার ফেসবুকে রিকোয়েস্ট পাঠানো, বন্ধু বানানো, কি হবে? এই যে তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম, আচ্ছা ইনস্টাগ্রামে কার কার অ্যাকাউন্ট আছে হাত তোলো।
ব্যাস এবার নামিয়ে ফেলো। ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলে কি লাভ হয়েছে আজ অব্দি? রিলস বানানো ছাড়া বলো হয়েছে? কিচ্ছু হয়নি। কেউ যদি লাভ হয় আমাকে ভুল প্রমাণ করে দাও, স্যার আমি ইনস্টাগ্রামে অ্যাকাউন্ট খুলেছি, এই জিনিসটা শিখেছি আমি। শিখেছো কিছু? শেখোনি। রিলস বানিয়েছো। আমাদের টার্গেট হচ্ছে, আমি একটা খুব ভালো জিনিস শুনেছিলাম, আমি ম্যাডামকেও শেয়ার করি, বাকি ম্যাডামরাও আছেন। একটা ছেলে বলছে, স্যার পড়াশোনা করে কি কষ্ট করে কি হবে, আমি ইউটিউবার হবো বড় হয়ে। হ্যাঁ বলছে ইউটিউবার হবো কেন? ভিডিও ছাড়বো, কন্টেন্ট বানাবো, আমি কি খাচ্ছি দেখাবো লোক, দেখিয়ে স্যার প্রচুর টাকা ইনকাম করবো। আজকে আমাদের যুব সমাজ, আজকে আমাদের সোসাইটি কোন জায়গায় দাঁড়াচ্ছে, তোমাদের যারা তোমরা মেয়ে আছো, যারা ম্যাডামরা আছেন, একদিন তোমাদের মধ্যেই এখানে বসেছিলেন, আজকে তারা তোমাদের টিচ করাচ্ছেন, মানে পড়াচ্ছেন, শিক্ষা দিচ্ছেন। আমি চাইবো, তোমরাও চাইবে, ম্যাডামরাও চাইবে, আগামী দিন তোমরা সমাজকে এগিয়ে নিয়ে যাও। ইনস্টাগ্রাম, ফেসবুক এগুলোতে যতটুকু শিক্ষার জিনিস আছে নাও, আমার মনে হয় না কিছু আছে। ফেসবুকটাকে আমরা একটা লোকালি নাম দিয়েছি ফেকবুক। দেখবে অনেকে বলে ফেকবুক, অ্যাকচুয়ালি ফেসবুকটা ফেকবুক। আমরা ফেসবুকটাকে ভাবি একটা ইউনিভার্সিটি, অনেক কিছু জানি। খুব আশ্চর্য হচ্ছে, কতদিন একজন মহিলা আমাদের কাছে গেছে, একজন গার্জিয়ান, তিনি গিয়ে বলছে স্যার ফেসবুকে দেখলাম মেয়েদের বিয়ের বয়স এখন বেড়ে গেছে, একুশ হয়ে গেছে। উনি ফেসবুকে দেখেছে। তো ফেসবুকটা আমাদের খুব তাড়াতাড়ি শেখায়। এই আমি যা বলছি তোমাদের বোরিং লাগছে, ফালতু লাগছে, কি ফালতু বলছে, ম্যাডামরা বলছে এক কানে ঢোকাচ্ছে বের করে দিল। ফেসবুক যদি বলে তুমি বিশ্বাস করবে, কারণ সময় চব্বিশ ঘন্টার বেশিরভাগ টাইম তুমি ওই লোকটার সঙ্গে কাটাচ্ছ, যার নাম ফেসবুক, যার নাম ইনস্টা। ইনস্টাগ্রামে রিল বানাচ্ছ, তোমার এই রিল, তোমার ব্যক্তিগত সময়ের ছবি, তোমার বার্থডে পার্টির ছবি কোথাও কেউ বসে হ্যাক করছে এবং সে নিয়ে কোনো একটা বাজে ছবি সেখানে মর্ফ করে তোমাকে ফেসবুকে পাঠিয়ে ব্ল্যাকমেল করছে। আমরা গতদিন আগে, কিছুদিন আগে হাঁসপুকুরিয়া থেকে একজন মেয়ে স্কুল স্টুডেন্ট আমাদের কমপ্লেন করলো, স্যার একটি বাজে ছবি আমার ছবির মুখ বসিয়ে আমাকে ব্ল্যাকমেল করে টাকা চাইছে, আমি টাকা দিয়ে ফেলেছি বাড়িতে না বলে। যখন বাড়িতে জেনেছে তখন ক্রাইমটা হয়ে কমিট হয়ে অনেক দেরি হয়ে গেছে। আমরা ছেলেটিকে ধরেছি, অ্যারেস্ট করেছি এবং তার মোবাইল সিজ হয়েছে। তো বুঝতে হবে কোন ছবিটা আমি ছাড়বো, কোনটা ছাড়বো না। আমার বাবা মাদের ফেসবুক ছিল না, তারাও তো বেঁচে আছে, তারাও পড়াশোনা করেছে। আমি বলছি না ইউজ করো, করো, কিন্তু তার কুফলটা বোঝো। আমরা যে ছবিগুলো ছাড়ছি, যে ভিডিওগুলো দেখছি, তার কুফল আছে। আচ্ছা, যারা যারা ফেসবুক ইউজ করো, এখন বেরিয়ে গিয়ে অনেকের মোবাইল ব্যাগে মোবাইল আছে, আমি শিওর, লুকিয়ে রেখেছো, ফোন সুইচ অফ করা, সাইলেন্ট করা, ফ্লাইট মোড করা। বাড়ি গিয়ে, বাইরে গিয়ে অন্য একজন বান্ধবীকে ফোন করো, করে বলো আজকে আমি একটা মোবাইল কিনবো, স্যামসাং আলট্রা হতে পারে, আইফোন হতে পারে। এই আলোচনাটা দু মিনিট কন্টিনিউ করে ছেড়ে দাও। তারপরে দেখো যখন তুমি ফেসবুক খুলবে, মোবাইল খুলবে, দেখবে অ্যাড আসবে মোবাইলে, ছবি আসছে, তুমি ভাববে আমি তো দেখিনি, কেন ফেসবুকে অ্যাড দিচ্ছে?
তার মানে তোমার কথা, তোমার থট, তোমার চিন্তা ভাবনা কেউ না কেউ কোথাও না কোথাও বসে স্ক্যান করছে। অ্যান্ড্রয়েড সিস্টেমটাই এটা। আমরা কোনো অ্যাপ্লিকেশন ডাউনলোড করি মোবাইলে, কোনো গেমিং অ্যাপ্লিকেশন হতে পারে, দেখবা নোটিফিকেশন চায়, আমরা অ্যালাউ করে দিই। অ্যাট এ টাইম ওই তোমার পার্সোনাল ডেটা মোবাইলে যা আছে স্ক্যান হচ্ছে, স্ক্যান হয়ে চলে যায়। তুমি জানো না তুমি কোন লেভেলে বসে আছো, কোথায় কি সাইবার ক্রাইম হচ্ছে। আমি বলবো আগামী দিন ফোনটাকে ঠিকঠাক ইউজ করো, এই নেগেটিভ পার্টটার থেকে দূরে থাকো। যেখানে যেখানে চাইল্ড ম্যারেজ হচ্ছে, কোথাও কেউ পালিয়ে যাচ্ছে, চলে যাচ্ছে, আমাদেরকে জানাও। রিসেন্ট একটা তোমাদের স্কুলেরই ঘটনা বলি, একটি স্কুলের ড্রেস পাওয়া গেল একটা জঙ্গলের মধ্যে, অনেকে শুনেছিলে। আমরা খোঁজাখুঁজি করে হন্যে হয়ে গেলাম যে কি ক্রাইম হয়েছে। কোনো একটি মেয়ে বাড়ি থেকে বেরিয়েছে একটা ড্রেস নিয়ে ব্যাগে, স্কুলের ড্রেসটাকে চেঞ্জ করেছে কোথাও, ব্যাগে ওই ইউনিফর্ম ছেড়ে সিভিল পরে পালিয়ে গেছে কারোর সাথে। আগামী সময় সে যেখানে গিয়ে প্রবলেম ফেস করছে, সে হয়তো কাউকে জানাতে পারছে না। বারবার বলছি, সময়টা খারাপ, সমাজটা খারাপ, সোসাইটিটাকে বোঝো, আমাদেরকে জানাও, ম্যাডামদের জানাও। আমাদের যে টিম প্রত্যেক সপ্তাহে আমরা ভিজিট করবো প্রত্যেকটা স্কুল, এখানেও আসবে, তোমাদের সাথেও কথা বলবে। এত কিছু নয়, মাইক লাগবে না, এত ঘরে বসতে হবে না, ক্লাসে ক্লাসে গিয়ে দুই একজনের সাথে কথা বলবে, তোমরা জানাবে আমাদের।
স্কুলের নাম কি?
আজ পলাশীপাড়া এমজিএস বালিকা বিদ্যালয় থেকে পলাশীপাড়া থানা থেকে স্যাররা এসেছিলেন এবং স্বয়ংসিদ্ধা যে এটা তা মানে অনেক নারী পাচার, কিডন্যাপ, ফেসবুক ইনস্টাগ্রামের মাধ্যমে মেয়েদের নানা সমস্যা, তাদের নিয়ে যাওয়া হচ্ছে, স্ক্যাম হচ্ছে তাদের সঙ্গে, সেসব বিষয়ে মেয়েদের সাবধান করলেন যে মানে মেয়েরা কী কী সমস্যায় পড়ছে, কুফলতা কী, সেগুলো সেগুলো সেই বিষয়ে আমাদের সচেতন করলেন এবং আমরা রেসপন্স করলাম। আমরাও দেখবো আগামী দিনে যেন এরকম কিছু না হয়, আমরাও স্যারদের পাশে আছি এবং বাকি মেয়েদের আমরা বোঝাবো অল্প বয়সে যে মেয়েদের বিয়ে হয়ে যাচ্ছে তাতে নানা সমস্যা হচ্ছে, সেই বিষয়ে আমরা পাড়ায় দেখবো যেন সেরকম আঠেরো বছরের নিচে কোনো মেয়ের বিয়ে না হয়, সেই সব দিকে আমরা দেখবো, খেয়াল রাখবো, আর কোনো পাচার যেন না হয় মেয়ে বা কোনো ছেলে। অবশ্যই ভালো লাগলো, আমরা অনেক ইন্সপায়ার হলাম, এবার আমরা একটু সাহস পেলাম। আমরা সব কিছু হয়তো বলতে পারি না, বরং ওনার কথা শুনে আমরা একটু সাহস পেলাম। আগামী দিনে যদি এরকম কিছু হয় আমরা বলতে পারবো।
কি জানাবে পলাশীপাড়া ওসিকে সাহেবকে?
ওনাকে অনেক ধন্যবাদ। ওনার বক্তব্যে অনেক মানে অনেক মেয়ে হয়তো সাহস পেলো, এবার হয়তো তারা জানাতে পারবে, অনেকে হয়তো ভয়ে বলতে পারে না, তো ওনাকে অনেক ধন্যবাদ। এবং যারা আরও যারা পুলিশ ম্যাম যারা ছিল তাদেরকে অনেক ধন্যবাদ।
তোমার নাম?
আমার নাম রুমা খাতুন, আমি টেনে, ক্লাস টেন।
কোন ক্লাসের ছাত্রী?
আমরা বেশ কিছুদিন ধরে যে সমস্যাগুলো ফেস করছি আমাদের থানা লেভেলে এবং আমাদের মধ্যে আজকে আমাদের পলাশীপাড়া এমজিএস স্কুল গার্লসের ম্যাডামও আছেন, আমরা ওনার কাছ থেকেও কিছু অভিযোগ পেয়েছি এবং বিগত দিনগুলোতেও আমরা দেখেছি প্রচুর জায়গায় কিডন্যাপিং এবং চলে যাওয়ার অভিযোগ আসছে। মেয়েরা কারোর সঙ্গে পরিচয় হচ্ছে চলে যাচ্ছে, ছেলেদের মধ্যে এই সমস্যাটাও তৈরি হচ্ছে যে ফেসবুক ইনস্টাগ্রামে কুফল সম্বন্ধে তারা অতটা অবহিত নয়। সেই বিষয়কে কেন্দ্র করেই আজকে আমাদের কৃষ্ণনগর পুলিশ জেলার পক্ষ থেকে এবং পলাশীপাড়া থানার পক্ষ থেকে আমরা দুটো স্কুলে ক্যাম্পেইন করলাম, অ্যাওয়ারনেস ক্যাম্পেনিং। যাদের মধ্যে করলাম তারা মেনলি স্টুডেন্টস, বিশেষ করে এসডিএসএম, আমাদের স্বয়ংসিদ্ধার যে ইনিশিয়েটিভ, সেই বিষয়ে সচেতন করা মানুষকে এবং স্টুডেন্টদের মধ্যে সেই বার্তাটা দেওয়া। পলাশীপাড়া বয়েজ স্কুল এবং পলাশীপাড়া আমাদের এমজিএস গার্লস স্কুল, আমরা দুটো স্কুলেই ওদের সঙ্গে একটা ইন্টারেক্টিভ সেশন নিলাম, যেখানে ওরা আমাদের কিছু ইনফরমেশন শেয়ার করেছে, আমরাও সেগুলো নোট করেছি এবং আমরা আমাদের তরফ থেকে জানালাম যে কী জিনিসগুলো অ্যাকচুয়ালি করা উচিত, কোনগুলো করা উচিত নয়। আমরা ফেসবুক, হোয়াটসঅ্যাপ যেই সমস্যাগুলো দেখি, ফেস করি থানা লেভেলে, সেটা কেন হচ্ছে এবং তার থেকে কী করে দূরে থাকতে হবে। এবং আমরা খুব খুশি যে আমাদের এই ইনিশিয়েটিভে আমাদের স্কুলের যারা স্টুডেন্টস রয়েছেন এবং সর্বোপরি যারা টিচার্স রয়েছেন সকলেই হাত বাড়িয়েছেন। প্রত্যেকটা স্কুল থেকে আমরা খুব পজিটিভ রেসপন্স পেয়েছি এবং সকলে খুব ভালোভাবে আমাদেরকে জানিয়েছেন কী কী সমস্যা তারা ফেস করছে। আমরা আমাদের যে সমস্যা সমাধানের যে স্টেপগুলো আমরা নিয়েছি সেগুলো আমরা তাদের অবহিত করেছি এবং আমরা একটা ইনিশিয়েটিভ আমাদের থানার পক্ষ থেকে এবং আমাদের পুলিশ জেলার পক্ষ থেকে নিচ্ছি যে প্রত্যেক সপ্তাহে আমাদের একটা টিম, যে টিমের মধ্যে আমাদের লেডি অফিসাররা থাকবেন, ফোর্সরা থাকবেন, আমাদের থানার অফিসাররা থাকবেন, আমাদের সেকেন্ড অফিসার বাই ডিফল্ট উনি চাইল্ড প্রোটেকশন অফিসার প্রত্যেক থানার, তিনি থাকবেন। আমরা প্রত্যেক সপ্তাহে স্কুল স্কুল ভিজিট করবো এবং আমরা জানতে চাইবো যে কী কী সমস্যা ওরা ফেস করছে, কী কী সমস্যা ওদের কাছে আছে এবং কী কী ইনফরমেশন আছে, এবং সেইগুলোর এগেনস্টে আমরা স্টেপ নেব এবং সামাজিকভাবে অবশ্যই এই ব্যাধিগুলোকে দূর করার জন্য আমরা চেষ্টা করব।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।